৫ নভেম্বর বুধবার ১৯৭৫, ২০ কার্তিক ১৩৮২, ২৮ শাওয়াল ১৩৯৫। আমার জীবনে এ কি ঘটে গেল? কেন এমন ঘটল? আব্বু আর নেই, এ পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে। গতকাল সকাল থেকেই শুনছিলাম আব্বুকে নাকি রোববার রাতে জেলে ঢুকে গুলি করে মেরেছে। আমি বিশ্বাস করিনি, হেসে উড়িয়ে দিয়েছি। ভেবেছি আব্বুকে মারবে কেন, মারবে কেন? আব্বু তো দেবতা। হাসান ভাই ও আমি পাগলের মতো রিকশায় চড়লাম। আব্বুর খবর শুনলাম, আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। বাসায় এলাম, ঘরে গেলাম, চিৎকার করে সবার আড়ালে কাঁদলাম। কাঁদবার পর যেন পথ দেখতে পেলাম। আব্বু যেন হাসছেন, বলছেন চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মনকে শক্ত করলাম। যতক্ষণ লাশ না দেখছি বিশ্বাস করতে পারিনি। লাশ এলো, দেখলাম, সবার সাথে কাঁদলাম। তারপর থেকে আমার একই হলো, চোখে যে জল আসছে না, আমি পাথর হয়ে গেছি। আম্মার দিকে তাকিয়ে মনকে পাষাণ বেঁধেছি। আমরা শুধু আব্বুকে হারাইনি, সারা দেশের একটা সম্পদ হারিয়েছি। অমানসিক হত্যা, জেলে ঢুকে রাতের বেলা পশুর মতো গুলি করে মেরেছে। আব্বু তো মরেনি, ঘুমিয়ে আছে সারা পৃথিবীর নিপীড়িত মানুষের অন্তরে। আব্বুর আদর্শ, আব্বুর কাজ কত মহান লক্ষ্যের দিকে ধাবিত ছিল। দেশের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে যেন আব্বু দূরে চলে গেল। কে এখন পথ দেখাবে? আর তো কোনো নেতা নেই। আব্বু আমার আব্বু। ডায়েরির লেখা, ৭ নভেম্বর শুক্রবার ১৯৭৫, ২২ কার্তিক ১৩৮২, ২ জিলকদ ১৩৯৫। রাতের খাবার পর আমি, আম্মা, রিমি, মিমি, সোহেল মধ্যের ঘরে এবং ছোট কাকু হাসান ভাই ও ভুলু ভাই আমার ঘরে শুয়ে পড়ল। রাত ১টার দিকে হঠাৎ ছোট কাকু দরজা ধাক্কা দিল। আম্মা উঠে খুলে দিল, আর সঙ্গে সঙ্গেই সারা বাড়ি গুলির শব্দে কেঁপে উঠতে লাগল। কর্নেল তাহেরের নেতৃত্বে ঢাকা সেনানিবাসে সিপাহী অভ্যুত্থান। শেল কামান দাগার আওয়াজে আমরা সবাই ভয় পেয়ে গেলাম। পাগলের মতো যে যেমনে কাপড় পরা ছিলাম তারপরে নিচে নেমে এলাম। তারপর মাথা নিচু করে বেবিদের বাসা দিয়ে দিশেহারা হয়ে সবাই নীরব জনশূন্য রাস্তা দিয়ে মফিজ কাকুর বাসার দিকে দৌড়তে লাগলাম। ভুলুবাই সোহেলকে নিয়ে দৌড়িয়ে আসছিল। আমি টেলিফোনের তারের সাথে একটা ভীষণ ধাক্কা খেলাম। তারপরই আবার রাস্তা ধরে ছুটে মফিজ কাকুর বাসার সামনে দাঁড়ালাম। গেট তালাবদ্ধ। আম্মা, আমি, রিমি, হাসান ভাই, মিমি সবাই গেট টপকে ভেতরে এলাম। আমার হাত পা আতঙ্কে ঠান্ডা হয়ে গিয়েছিল। আমার সব শক্তি যেন নিঃশেষ হয়ে যাচ্ছিল।
ডায়েরির লেখা, ১৪ নভেম্বর শুক্রবার ১৯৭৫, ২৯ কার্তিক ১৩৮২, ৯ জিলকদ ১৩৯৫। আপাতত এখন বড় মামার বাসায় থাকতে হবে। পরে বড় মামা এসে আমাদের চিটাগাং নিয়ে যাবে ১৫-১৬ দিনের জন্য। টাকা পয়সা এখন তো বেশ সমস্যা, কবে যে সেটেল হব তারও কোনো ঠিক নেই। আব্বুর চল্লিশার আগে আমাদের সাতমসজিদ রোডের বাসায় চলে যাব, ওখানে থাকব। ধানমন্ডির বাসা ভাড়া দেবে। এত দুঃখ লাগছে এজন্য, কিন্তু না দিয়েও তো কোনো উপায় নেই। টাকা আসবে কোথা থেকে? আব্বু যে চলে গিয়েছে আমি কিছুতেই অনুভব করতে পারি না, মনে হয় বিদেশে গিয়েছে। রাতের বেলা ঘুম ভাঙলে মনে হয় সবই তো ঠিক আছে, কিন্তু তারপরই মনে হয় না, সমস্ত জীবনের গতিটাই উলটপালট হয়ে গিয়েছে, যার কোনো স্থিতি নেই। মানুষের জীবনটা কি, অথচ তাই নিয়ে মানুষের এত গর্ব। ডায়েরির লেখা, ১৯ নভেম্বর বুধবার ১৯৭৫, ৪ অগ্রহায়ণ ১৩৮২, ১৪ জিলকদ ১৩৯৫। আজ সকালবেলায় আম্মার সাথে বড় মামিসহ বাসায় গেলাম। জেল হত্যাকাণ্ডের পর নিরাপত্তার কারণে প্রায় ২.৫ মাস আমরা বিভিন্ন আত্মীয় স্বজন ও বন্ধুদের বাসায় আশ্রয় নিয়েছিলাম। সামরিক বাহিনী ও গোয়েন্দা পুলিশ যখন তখন আমাদের বাড়িতে উপস্থিত হয়ে আমাদেরকে হেনস্থা করত। গিয়ে আমার কি যে ভালো লাগলো বলবার নয়, আবার কষ্টও লাগলো। কত শত স্মৃতিতে ভরা আমাদের বাসা, আর নিজের বাসার মতো এত মধুর কিছু পৃথিবীতে নেই। আমার রুম খুলে আমি বিছানায় বসেছিলাম অনেকক্ষণ। আব্বুর কথা বারবার মনে পড়ছিল। জীবন্ত মানুষ আজ স্মৃতি হয়ে গেল কত তাড়াতাড়ি। আমার বইগুলো ঘেটে ঘেটে আদর করলাম, ওরা আমার প্রাণ। প্রত্যেকটা বই আমার কত কষ্টের জমানো, ওগুলো আমায় কত জ্ঞান দিয়েছে, যার জন্য ওরা আমার পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো বন্ধু। বাসায় এসে খেতে বসলাম ৪টায়। ছোট কাকু ও হাসান ভাই এসেছিল। সন্ধ্যায় সাঈদ ভাই, আমার আপা, রিমি, মিমি এলো। তারপর যাওয়ার সময় সোহেলকে নিয়ে গেল। একমাত্র ছোট ভাই সোহেল, তখন ৫ বছরের শিশু মাত্র। ডায়েরির লেখা, ২১ নভেম্বর শুক্রবার ১৯৭৫, ৬ অগ্রহায়ণ ১৩৮২, ১৬ জিলকদ ১৩৯৫। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাসায় ছিলাম। অনেক ফকির আজ খেয়েছে। আম্মা বাসায় গিয়ে আব্বুর রুমে ঢুকে কেঁদে ফেলছিল। আব্বুর স্মৃতিতে ভরা ঘর, বারান্দার প্রতিটি স্থান কেমন করে ভোলা যায় সে কথা। আম্মার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, বিশেষ করে কাল থেকে। জেলখানা থেকে আব্বুর রক্তমাখা স্যান্ডেল, জামা ফেরত পাঠিয়েছে। আম্মা ওগুলো দেখছে। আব্বুর রক্তমাখা ঘড়ি, জামা, স্যান্ডেল দেখে আম্মা সারা রাত কেঁদেছে।
আম্মাকে কি বলে আজ সান্ত্বনা দেব? ঈদের পর আমরা আম্মাকে নিয়ে চিটাগাঙে বড় মামার আরেকটা বাসায় যাব। তাতে করে ওখানে থাকলে আম্মার মনটা হয়তো ভালো থাকবে। আব্বু কত তাড়াতাড়ি স্মৃতি হয়ে গেল। আকাশে যখন লক্ষ তারা মিটিমিটি করে হাসে, তখন মনে হয় ওই একটি তারার মধ্যেই আব্বু হাসছে ফিকফিকিয়ে। sharmin ahmed, প্রকাশিত ঠিকানা যুক্তরাষ্ট্র, ৬ নভেম্বর ২০০৯।